এটা মানে কি ধরনের একটা কাণ্ড কারখানা শুরু হয়েছে দেখেন। স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বলে বসলেন, এই আমরা এখন সেই মুডে নাই। প্রধান উপদেষ্টা রেফারেন্স দিয়ে বললেন যে ওয়ার মুডে আছি, হ্যাঁ এরকম আমরা আনন্দ উচ্ছ্বাসের মধ্যে নাই, সুতরাং কোনো কুচকাওয়াজ হবে না, কুচকাওয়াজ টুচকাওয়াজ ছাব্বিশে মার্চের কুচকাওয়াজ হবে না। অনেকটা তার ডেলিভারির ধরনও অনেকটা এরকম। আমরা যদি বলি যে কুচকাওয়াজের দরকারটা কি, আমরা গতকালকে এটা নিয়ে কথা বলেছি আপনাদের সঙ্গে আগের দিন ষোলোই মার্চ দুই হাজার পঁচিশে। তো বাংলাদেশে এরকম একটা যখন কথাবার্তা উঠলো, তাৎক্ষণিকভাবে এটা অ্যাকশন রিয়াকশন শুরু হলো অন্তত সোশ্যাল মিডিয়া এবং যারা বুদ্ধাজন আছেন, যারা দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের জন্য এটা একটা ধাক্কা। কারণ সারা দেশে রাজধানী সহ এই কুচকাওয়াজ একটা স্পিড। এইসব সমালোচনার মুখে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলে বসলো না, এই ধরনের কোনো সিদ্ধান্ত নেই, যে খবর প্রচার করা হচ্ছে এটা ঠিক না। উনি বলেন নাই যে স্বরাষ্ট্র সচিব যেটা বলেছেন এটা ঠিক না। তো বললেন যে না, কুচকাওয়াজ হবে, শুধু ঢাকা স্টেডিয়ামের কাজ চলছে, এখন সারা দেশে ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছে, তারা কুচকাওয়াজ টুচকাওয়াজ আয়োজন করবে, মুক্তিযোদ্ধাদের সম্বর্ধনা দেওয়া হবে। আমরা বলছি স্টেডিয়ামে একটা দিয়ে কি কুচকাওয়াজ হয়, আর কোথাও কুচকাওয়াজ হয় না। এই সময়ের মধ্যে আরও একটা কাহিনী ঘটে গেছে। ডিএমপি কমিশনার তিনি ধর্ষণ শব্দ ব্যবহার না করার জন্য সংবাদ মাধ্যমকে রিকোয়েস্ট করেছেন, সেই নিয়েও ছিছি একটা অবস্থা। টিআইবি মহাপরিচালক ইফতেখারুজ্জামান তিনি সরাসরি বলে বসেছেন যে এইটা ধর্ষকদেরকে প্রশ্রয় দেয়া, সায় দেয়া, এবং এটা কেন বলবেন একজন দায়িত্বশীল পুলিশ কর্মকর্তা। এরপর আরও যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটি দেখেন আমাদের সামনে, যে এইদিকে স্বরাষ্ট্র সচিবের বক্তব্যে দ্বিমত করছেন প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে, তারপরে ডিএমপি কমিশনারের যে বক্তব্য সেটাও দ্বিমত করছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। তাহলে সমন্বয়হীনতা কি আছে কোথাও, বা এটা কোন ধরনের বিষয় যে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে ওই যে আরও দায়িত্বশীল মানুষ, তারা কম দায়িত্বশীল না, ডিএমপি কমিশনার বলি আর স্বরাষ্ট্র সচিব বলি। ধর্ষণ শব্দটির ব্যবহার পরিহার বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর বক্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। এটা সতেরো তারিখ রাতেই জানিয়েছেন। এতে বলা হয়, ধর্ষণ হলো ধর্ষণ, তা আট বছরের শিশু বা আশি বছরের বৃদ্ধের বিরুদ্ধেই সংগঠিত হোক না কেন, এমন জঘন্য অপরাধে তার যথাযথ নামে অভিহিত করতে হবে। অন্তর্বর্তী সরকার বাংলাদেশের কোনো নাগরিকের উপর কোনো ধরনের সহিংসতা সহ্য করবে না। এর আগে গণমাধ্যমে ধর্ষণ শব্দটি ব্যবহার না করার অনুরোধ জানিয়েছেন ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। আচ্ছা, এইটি গেল যে বলা হচ্ছে যে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার ও সুইস বাংলাদেশ ফাউন্ডেশনের যৌথভাবে চালু করা গণপরিবহনে নারীদের নিরাপত্তা নিশ্চিতে হেল্প অ্যাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডিএমপি কমিশনার এই কথা বলেছিলেন। ঘটনা তারপর আরেকটুখানি অন্যদিকে গেছে, সেটা হলো ডিএমপি কমিশনার এইসব সমালোচনা আলোচনা এইসবের প্রেক্ষিতে তার পরদিন অর্থাৎ আঠারোই মার্চ এসে তিনি দুঃখ প্রকাশ করেছেন। এটাকে আমি পজিটিভ দৃষ্টিতে দেখতে চাই যে হ্যাঁ, যদি এরকম দায়িত্বশীল জায়গা থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাকে ক্ষমা চাইতে আমি বলি না, বা ক্ষমা চাওয়ার মতন ব্যক্তিত্ব অবস্থান তার না, কিন্তু তিনি দুঃখ প্রকাশ করেছেন, এইটা নিশ্চয়ই বাংলাদেশের জন্যে অন্তত সাধুবাদ জানানোর মতো যে এই সিচুয়েশনে এসে তারা অন্তত দুঃখ প্রকাশ করেন, বলছেন ডিএমপি কমিশনার এই রেফারেন্স তুলে ধরে, আগের দিনের যে ঘটনাগুলো সেগুলোর রেফারেন্স তুলে ধরে। দেখেন, এই ধর্ষণ শব্দটি এমন একটা শব্দ, আমি বলেছি এটা একটা ঘৃণায় ভরা শব্দ। ধর্ষণ শব্দ নিয়ে আপত্তি, সমালোচনার মুখে ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ। ধর্ষণ শব্দের পরিবর্তে নারী নির্যাতন এই শব্দটা তিনি ব্যবহার করতে বলেছিলেন। ব্যবহার করতে অনুরোধ জানিয়ে জানানো নিয়ে তীব্র সমালোচনার মুখে দুঃখ প্রকাশ করেছেন Dhaka police D M P commissioner Mohammad Sajjad Ali. D M P commissioner দুঃখ প্রকাশ করে বলেছেন, নারী ও শিশু নির্যাতন প্রসঙ্গে আলোচনাকালে ধর্ষণকে বৃহত্তর পরিসরে পরিসরে নির্যাতন হিসেবে অভিহিত করেছি আমরা। আমার বক্তব্যে কেউ মনক্ষুণ্ণ হলে আমি দুঃখ প্রকাশ করছি। এটা তিনি একটা অনুষ্ঠানে এই কথাটি বলেছেন। তো সেক্ষেত্রে আমার শুধু একটু বলার আছে যে ডিএমপি কমিশনার কি প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের রিয়াকশন বা টিআইবি রিয়াকশনে বলেছেন? বেটার হতো যদি উনি তার আগেই, এসব রিয়াকশনের আগেই নিজে নিজেকে শুধরে নিতেন কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।